আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Dewan Miraz Quizzes। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা আয়োজন করেছি রমাদান বিষয়ক একটি বিশেষ কুইজ। আপনারা কতটা জানেন এই পবিত্র মাস সম্পর্কে, চলুন দেখা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আরও নতুন ইসলামিক কুইজ আপনি মিস না করেন। আজকের প্রথম কুইজ, রমাদান মাসে কোন রাতকে লাইলাতুল কদর বলা হয়? অপশন ক একুশতম রাত, খ তেইশতম রাত, গ পঁচিশতম রাত, ঘ সাতাইশতম রাত। সঠিক উত্তরটি হচ্ছে ঘ সাতাইশতম রাত। আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। এই রাতে কোরআন নাজিল হয়েছিল, আর এই রাতকে ইবাদতের জন্য সর্বোত্তম গণ্য করা হয়। আজকের দ্বিতীয় কুইজ, রমাজানের রোজা ফরজ হয়েছে কোন হিজরি সনে? অপশন ক প্রথম হিজরি, খ দ্বিতীয় হিজরি, গ তৃতীয় হিজরি, ঘ পঞ্চম হিজরি। সঠিক উত্তরটি হচ্ছে খ দ্বিতীয় হিজরি। রমাদানের রোজা দ্বিতীয় হিজরি সনে ফরজ হয়। এটি ইসলামের পাঁচটি স্তম্ভের একটি এবং প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলমানের জন্য পালন করা বাধ্যতামূলক। রমাদানে সাহরি খাওয়ার ফজিলত কি? অপশন ক এটি সুন্নাহ, খ এটি ফরজ, গ এটি মুবাহ, ঘ এটি নিষিদ্ধ। সঠিক উত্তরটি হচ্ছে ক এটি সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাহরি খাও, কারণ সাহরির মধ্যে বরকত রয়েছে। সাহরি আমাদের রোজা রাখার শক্তি যোগায় এবং আমাদেরকে সওয়াব অর্জনের সুযোগ করে দেয়। ইফতার করার সর্বোত্তম সুন্নত পদ্ধতি কি? অপশন ক দুধ পান করা, খ পানি পান করা, গ খেজুর খাওয়া, ঘ কোনো নির্দিষ্ট পদ্ধতি নেই। সঠিক উত্তরটি হচ্ছে গ খেজুর খাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে ইফতার করতেন। যদি খেজুর না পাওয়া যায় তাহলে পানি পান করা সুন্নত। রমাদান মাসে মুসলমানদের জন্য কোন আমল সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? অপশন ক দান সদাকা, খ নামাজ পড়া, গ কোরআন তেলাওয়াত, ঘ সবগুলোই। সঠিক উত্তরটি হচ্ছে ঘ সবগুলোই। রমাদান মাসে কোরআন তেলাওয়াত, দান সদাকা ও নামাজ পড়ার ফজিলত অনেক বেশি। এই মাসে ইবাদত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহুগুণ বেশি সওয়াব দান করেন। রমাদানে তারাবির নামাজ কয় রাকাত? অপশন ক আট রাকাত, খ দশ রাকাত, গ বিশ রাকাত, ঘ বারো রাকাত।
সঠিক উত্তরটি হচ্ছে গ বিশ রাকাত। তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তারাবি পড়তেন, তবে সাহাবীরা বিশ রাকাত আদায় করতেন। এটি মুসলিম উম্মার একটি গুরুত্বপূর্ণ ইবাদত। রমাদান মাসে কোন কাজ করলে রোজা ভেঙে যায়? ক ভুলে খেলে, খ স্বেচ্ছায় খাওয়া দাওয়া করলে, গ গোসল করলে, ঘ সুগন্ধি ব্যবহার করলে। সঠিক উত্তরটি হচ্ছে খ স্বেচ্ছায় খাওয়া দাওয়া করলে। ভুলবশত খেলে রোজা ভাঙে না, কিন্তু যদি ইচ্ছাকৃতভাবে খাবার বা পানি পান করা হয় তাহলে রোজা ভেঙে যাবে। রমাদানের শেষ দশ দিনের বিশেষ ইবাদত কি? ক তাহাজ্জুদ, খ তারাবি, গ ইতিকাফ, ঘ কোরআন খতম। সঠিক উত্তরটি হচ্ছে গ ইতিকাফ। রমাদানের শেষ দশ দিন অনেক ফজিলতপূর্ণ। এই সময় মসজিদে বসে ইতিকাফ করা সুন্নতে মুআক্কাদা কিফায়া। ফিতরার পরিমাণ সাধারণত কি দিয়ে নির্ধারিত হয়? অপশন ক সোনারূপা, খ খাদ্যশস্য, গ টাকা পয়সা, ঘ সকলটি। সঠিক উত্তরটি হচ্ছে ঘ সকলটি। ফিতরা সাধারণত খেজুর, গম, চাল, কিশমিশ ইত্যাদি খাদ্যশস্য বা তার সমমূল্যের অর্থ দিয়ে প্রদান করা হয়। রমাদানের পর মুসলমানদের জন্য যে উৎসব আসে তার নাম কি? অপশন ক ঈদুল ফিতর, খ ঈদুল আজহা, গ শবে বরাত, ঘ আশুরা। সঠিক উত্তরটি হচ্ছে ক ঈদুল ফিতর। রমাদান মাস শেষে চাঁদ দেখার পর শাওয়াল মাসের এক তারিখ ঈদুল ফিতর উদযাপন করা হয়, যা মুসলিমদের জন্য আনন্দের দিন। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন করলেন এই কুইজে কমেন্টে লিখে জানান। রমাদান আমাদের জীবনে একটি মহাসুযোগ। আসুন আমরা এই মাসে বেশি বেশি ইবাদত করি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করি।